অ্যাকচুয়ালি ইলেকট্রিসিটির ব্যাপারটা হলো যে অনেক জায়গাতে ল্যাম্প পোস্ট উড়ে গেছে, মানে উপড়ে পড়ে গেছে। অনেক জায়গাতে ট্রান্সফরমার যেখানে আছে সেই মেন সুইচে আর কি, তার উপরেও জল উঠে গেছে। সেখানে যদি চার্জ করে দেয় তাহলে জীবনহানির আশঙ্কা আছে, আর ইলেকট্রিকিউটেড হয়ে যাবে। সেজন্য ওরা ওদিকে বলেছি, আমি বারবার করে কাল 3 দিন ধরে রিকোয়েস্ট করে যাচ্ছি যে ইন্সপেকশন করুন, করে করে একটা একটা লাইন যেখানে সম্ভব সেগুলো ছাড়ুন। তাহলে কি হবে, উপরে সাবমার্সিবল পাম্পে আমাদের জলটাও উঠবে, তাহলে পানীয় জলের সমস্যাটা মিটবে, সজল ধারার যে প্রকল্পগুলো আছে সেটা মিটবে, এটিএম যেখানে জল আছে সেটা মিটবে। আমরা যথাসাধ্য চেষ্টা করছি জল দেওয়ার, কিন্তু সাপ্লাইয়ের জল এত বেশি, এত রিকোয়ারমেন্ট, এত মানুষ বিপর্যস্ত হয়ে পড়েছে এই বন্যার ফলে। আপনি দেখলেন এলাকা, বিস্তীর্ণ এলাকা জুড়ে ডুবে রয়েছে, এখানে সম্ভব নয়। তবু আমি লোককে বলবো যে যেখানে যেটুকু টিউবওয়েল বা অন্য কিছু চালু আছে সেটা ফুটিয়ে জলটা খান। এই কথাটা বারবার বলবো, ফুটিয়ে জলটা খান। আমরা অন্যান্য জিওলিন বা অন্যান্য ব্যবস্থা করছি। আর ইলেকট্রিসিটি যাতে আসে, পাওয়ার যাতে আসে, তার জন্য আমরা সবার সঙ্গে সবসময় চেষ্টা করছি, বহু চেষ্টা হচ্ছে, আমাদের সঙ্গে লোকজনও রয়েছে, তারা ঘুরছে, যেখানে আছে সেখানে দেখবো। আর আমাদের যে দেখছেন ক্যাম্প রয়েছে, এখানে খাওয়াচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, পশ্চিম মেদিনীপুর জেলা পক্ষ থেকে এটা খাওয়ানো হচ্ছে। বিভিন্ন জায়গাতে ক্যাম্প করেছে, বিডিও সাহেব এখানে সব চাল ডাল এগুলো পাঠিয়েছেন, আমরা মিটিং করেছি, সব জায়গায় চাল ডাল মশলাপাতি পেঁয়াজ আলু পাঠানো হয়েছে। এছাড়াও আমি নিজের তরফ থেকে আমি যথাসাধ্য চেষ্টা করব যে অন্তত অন্তত 10,000 প্যাকেট মানুষের মধ্যে
আমরা যেটা দেখতে পাচ্ছি, আজকে সকাল থেকে যেটা আমরা ঘুরছি, 7 নম্বর যে আমাদের মালিঘাটি জিপি, 8 নম্বর গোলগ্রাম জিপি, এখন আমরা যে আছি 2 নম্বর জিপিতে আছি, ভবানীপুর জিপিতে আছি। যেটা পরিস্থিতি আছে, অনেক জায়গাতেই জল এখনও মানে আছে, কিন্তু আমাদের with the help of block administration আমরা সব জায়গাতে, আপনারা নিজেই দেখেছেন যে আমাদের ত্রাণ সামগ্রী আছে যথেষ্ট, আমরা পৌঁছানোর জন্য চেষ্টা করছি। তার সঙ্গে যেখানে সম্ভব হয়, যেখানে আপনারা এখন পিছনেও দেখতে পাচ্ছেন, এখানে আমরা সেন্ট্রালি একটা কমিউনিটি কিচেন বানিয়েছি। কমিউনিটি কিচেন বানিয়ে আমাদের এখান থেকে আর পাঁচ ছয়টা জায়গাতে আমরা ডেলিভারি করছি। অনেক লোকেরা হয়তো ভিতরে আছেন, তাদের বেরোতে পারছেন না, তার যে আছে আমরা এ করছি। তার সঙ্গে খাবারের জলের ব্যবস্থা আমরা করে দিয়েছি। তার সঙ্গে আরও একটা যেটা বড় ইম্পর্ট্যান্ট, যেটা ইম্পর্ট্যান্ট নিউজ হচ্ছে, ইলেকট্রিসিটি রিস্টোরেশন কিন্তু আমাদের ডাব্লিউএসইডিসিএল তাড়াতাড়ি ওরা ব্যবস্থা করেছে।